ওমা,
হ্যাঁ,
আজকে কি করবে রাতে?
রাতে দেখি কি করব, ভাবছি একটু আজকে জোয়ান দিয়ে লুচি, আর নিরামিষ তো আজকে সোমবার, আর একটু ছোলার ডাল করি, লুচি ছোলার ডাল খা আর মিষ্টি, অনুষ্ঠান বাড়ির মতন ছোলার ডাল।
হ্যাঁ চলো, আমার তো হেভি, আমার তো হেভি লাগে ছোলার ডাল আর লুচি।
হ্যাঁ, আমারও আর শরীরটা ভালো নেই, ওই জন্য দিম্মাকে বললাম যে তুমি আটা ময়দা দিয়ে মাখো আর ছোলার ডাল, বন্ধুদের সাথে আজকে ছোলার ডালটাই তাহলে শেয়ার করবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
চলুন, অনুষ্ঠান বাড়িতে যে ছোলার ডাল খাই, যে নিরামিষ রান্না এত ভালো লাগে খেতে, চলুন সেটাই আজকে আপনাদের দেখাবো। বন্ধুরা, আমি 250 ছোলার ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের আলু, হিং, আদা, কাঁচা লঙ্কা, আর লেগেছে গোটা তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর কিশমিশ। তার সাথে লাগছে নুন, মিষ্টি, হলুদ আর ঘরোয়া হোমমেড আমার গরম মশলা। আমি প্রথমে ডালটা প্রেশার কুকারে দিয়ে নিয়েছি, আর তার সাথে দিয়েছি পরিমাণ মতন হাফ চামচের থেকেও একটু কম হিং, কারণ অনুষ্ঠান বাড়ির ডালে কিন্তু হিং দেওয়া হয়। আর যেহেতু অনুষ্ঠান বাড়ির রান্না, এটা আমার অনুষ্ঠান বাড়ির রান্নাটা আমার অনুষ্ঠান বাড়ি থেকেই শেখা বন্ধুরা, সেটাই আপনাদের সামনে রেসিপিটা নিয়ে এসেছি। আর দিয়েছি জল, 1 চামচ লবণ আর 4টে কাঁচা লঙ্কা। এবার 4টে সিটি দিয়ে প্রেশারটা আমি নামিয়ে রাখবো। কড়াইতে 5 চামচ মতন সর্ষের তেল দিয়ে নিয়েছি। সর্ষের তেলে 250 ডাল যেহেতু, আলুটা ভেজে বাকি তেলটাতেই আমাদের পুরো ডালটা সম্বাদ দেবো। এবার বন্ধুরা, তেলের কাঁচা গন্ধটা বেরিয়ে গেলে আমি আলুগুলো দিয়ে হালকা লাল করে ভেজে নেব। আমার ভাজাতেই কিন্তু আলু সিদ্ধ হয়ে যাবে। প্রথম কথা, খুব ছোট ছোট ডুমো ডুমো কাটা, যাতে ডালের সাইজ যেরকম হবে আলুর সাইজটা সেমই করবেন, তাহলে না দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। বন্ধুরা, আলু ভেজে তুলে নিয়ে ওই তেলে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলার মধ্যে নিয়েছি দুটো লবঙ্গ, এক টুকরো এলাচ, এক টুকরো দারচিনি, আর দিয়েছি পরিমাণ মতন গোটা জিরে, মানে 1 চামচ মতন। এখানে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলেই একটা সুন্দর গন্ধ যেই বেরোতে থাকবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব জিরে, আদা আর কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছিলাম সেইটা, আর যে কিশমিশটা নিয়েছিলাম সেই কিশমিশটা। ভালোভাবে এগুলো ভাজতে হবে। বন্ধুরা, আমার বাড়িতে সবাই লুচি দিয়ে ছোলার ডাল, আলুর দম, পনিরের তরকারি সবই ভালোবাসে। আপনাদের বাড়িতে কারা ছোলার ডাল খেতে ভালোবাসে বা কার বাড়িতে আলুর দম বেশি ভালোবাসে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর দেবো বন্ধুরা এখানে পরিমাণ মতন হলুদের গুঁড়ো আর পরিমাণ মতন চিনি, মানে আমি 250 ডালে 2.5 চামচ মতন চিনি দিয়েছি। 100 গ্রাম ডালে 1 চামচ চিনি, কারণ ছোলার ডাল কিন্তু মিষ্টি মিষ্টিই হয়। আর 1 চামচ লবণ, আগে 1 চামচ লবণ দিয়েছিলাম, এখন 1 চামচ লবণ দিয়েছি। আর দিয়েছি বন্ধুরা হাফ চামচ মতন গোটা মানে ধনের গুঁড়ো।
এবার বন্ধুরা সব কটা মশলা আমাদের ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। আপনারা এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আমি কাঁচা লঙ্কার ঝালটাই এটাতে ব্যবহার করেছি, কারণ লঙ্কার গুঁড়ো না ডালে অতটা মানে প্রথম কথা হচ্ছে লঙ্কার গুঁড়ো অতটা দেহের জন্য ভালো না, শরীর স্বাস্থ্যের জন্য। আমি যেহেতু লঙ্কার গুঁড়োটা সেরম ব্যবহার করি না, গোটা শুকনো লঙ্কাই বেটে দিই রান্নায়। আপনারা চাইলে অবশ্যই দিতে পারেন, আমি এখানে দেইনি। আর আমার ঘরে কাজু সেরম ছিল না, তাই কাজু দিইনি। এবার বন্ধুরা যে আলুটা আমি ভেজে রেখেছিলাম সেই আলুটাও এর মধ্যে দিয়ে হালকা একটু আলুটাও কষিয়ে নেব। নেওয়ার পর যে ডালটা আমরা সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা আমি ঢেলে দেবো। এখানে বন্ধুরা দেখেছেন তো ডালটা কি সুন্দর সেদ্ধ হয়েছে, এদিকে হালকা হালকা ভেঙেও গেছে, আবার গোটাও আছে। একদম গলে গেলে কিন্তু ভালো লাগবে না, এটা খেয়ালে রাখবেন। এবার বন্ধুরা সব কিছু আমাদের একে অপরের সাথে ভালোভাবে কষিয়ে নিয়ে নিলেই হয়ে গেল আমাদের অনুষ্ঠান বাড়ির ছোলার ডাল। বন্ধুরা ওপর থেকে হোমমেড গরম মশলাটা ছড়িয়ে দিলেই ছোলার ডাল রেডি। আমার চ্যানেলটা পছন্দ হলে লাইক, কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
তো বন্ধুরা, মা ছোলার ডাল আর লুচি বানিয়েছে, তো রিভিউ দিয়ে বলবো কেমন হয়েছে। তো চলো খাই। তো লুচিটাকে ছিঁড়বো, ছিঁড়ে এরকম ছোলার ডালের সাথে এরকম চোবাবো, চুবিয়ে জাস্ট এরকম জিনিসটা দেখতে লাগবে। জিনিসটা এরকম নিয়ে হিঙের একটা, ছোলার ডালের যে হিঙের একটা ফ্লেভার, এই হিঙের গন্ধটা যদি ছোলার ডালে না থাকে তো ছোলার ডাল ছোলার ডাল না। আর সত্যি অনুষ্ঠান বাড়ির মতনই পুরো ছোলার ডালটা হয়েছে, কোনো কথা হবে না বন্ধুরা। যেরকম রেসিপিটা আছে এরকমভাবেই বানান, আর সাথে এরকম এরকম সাইজের লুচি বানাবেন, এরকম ডিজাইনের, তো খেতে আরও ভালো লাগবে। তো যাই হোক, রেসিপিটা দেওয়া থাকলো, রেসিপিটা দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে like, comment and share and subscribe. আর ভিডিওটা দেখুন, এরকমভাবে বানান, অসাধারণ বন্ধুরা, অসাধারণ লাগবে খেতে। তো টাটা।